আপনি বলবেন হুজুর এই সহজ ওয়াজের জন্য, সহজ ওয়াজ আমি এজন্য করছি যেন কঠিনগুলো সহজ হয়। কি হয়? আগে তো দাখিল পাস করে, পরে তো আলেম পাস করে না। আগে তো পাঞ্জম পড়ে, পরে তো দাওরা পড়ে না। এই জন্য আমি সহজ সহজ বলি আর কি। আমি কি বলি বলেন? হ্যাঁ, আমার দিল বলে, আমার দিল বলে, আমার দিল আমাকে এই কথা বলে, আমার দিল আমাকে এই কথা বলে, জিকির যেন আমার জীবনের চালিকা শক্তি। জিকির প্রতিটা মুমিনের জীবনের কি শক্তি? কি শক্তি বলেন? চালিকা শক্তি। এটা বরকতের চাবি, এটা ইজ্জতের চাবি, এটা সুখের চাবি, এটা শান্তির চাবি। সুখের কি বলেন? এই জন্য হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ নাও আল্লাহ মারকাদা তিনি বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, জিকিরের দ্বারাই দিল মুতমাইন হয়। হাকিমুল উম্মত বলেন জিকিরের এই পুরস্কারটা হলো দুনিয়ার পুরস্কার। সুবহানাল্লাহ। জিকিরের পুরস্কার দুনিয়ার পুরস্কার না আখিরাতের পুরস্কার? হাকিমুল উম্মত বলেন জিকিরের এই পুরস্কারটা হলো দুনিয়ার পুরস্কার, কারণ বেহেশতে দিল মুতমাইন হওয়ার আর দরকার নাই। বেহেশতে তো দিল অবশ্যই মুতমাইন, তাহলে বেহেশতে দিল মুতমাইন হবে এটা আর বলতে হয় না, এটা দুনিয়াতেই আল্লাহ তাআলা জিকিরের দ্বারা দিল মুতমাইন করে দেয়। আজকে থেকে করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। হযরত উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চাচাতো বোন উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বুড়ো হয়ে গিয়েছি, আমি বুড়ো হয়ে গেছি, দুর্বল হয়ে গিয়েছি, এখন আর আগের মতো বেশি পারি না। আল্লিমনি কালিমাতিন, আমাকে সহজ সহজ কিছু সবক বলে দেন, আমি যেগুলো চলতে ফিরতে করব, উঠতে বসতে করব। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, উম্মে হানি, তুমি যদি একশো বার পড়ো সুবহানাল্লাহ, কতবার? একশো বার পড়ো সুবহানাল্লাহ, যদি তুমি একশো বার পড়ো তাহলে এটা কি হবে জানো? ফাইন্না তাদিলু লাকে মিআতু রাকাবাতিন মিন ফুলদি ইসমাইল, ইসমাইল আলাইহিস সালাম বংশের একশোটা গোলাম আজাদের সমপরিমাণ নেকি দিবে। কি হয়? একশো বার কি পড়লে সুবহানাল্লাহ কি দিবে? একশোটা গোলাম আজাদের সমপরিমাণ নেকি রব্বুল আলামিন দান করবে। একশো গোলাম আজাদ করতে কত বছর লাগবে আপনাদের? আমরা তো জীবনেও পারি নাই, জীবনে পারছি কেউ? আচ্ছা, একশো গোলাম। আরেক হাদিসে রাসূল বলেন, এটা যদি কেউ একশো বার পড়ে আল্লাহ তাআলা তাকে একশোটা কবুল হজের সওয়াব দিবে। কত হজের? একশোটা কবুল হজের সওয়াব দিবে। দুই নম্বরে আল্লাহর নবী বলেন, উম্মে হানি ওয়াহমাদিল্লাহ মিআতা তাহমিদা, একশো বার পড়বা আলহামদুলিল্লাহ, এটা কি দিবে জানো? একশোটা ঘোড়া আল্লাহ রাস্তা দান করার সওয়াব দিবে। কয়টা গেল? দুই। তিন নম্বরে আল্লাহর নবী বলেন, উম্মে হানি একশো বার বলবা আল্লাহু আকবার, এটা না একশোটা উট কুরবানি করার সওয়াব দিবে। কি ভাই, একশো উট যদি ডেলি একবার কুরবানি করতে হয় কোন দিন?
কোরবানির দিন দশ তারিখ,
জিলহজ মাসের দশ এগারো বারো। তো যদি ডেলি প্রতি বছর যদি একটা করে করেন তো একশোটা উট কোরবানি করতে কত বছর লাগবে? একশো বছর লাগবে। আর এখানে রসুল বলেন মাত্র তিন মিনিটে একশো কোরবানির সওয়াব। করবো তো? এগুলো কবে করবেন? মৌতের আগে না মৌতের পরে? কি কবে থেকে করবেন?
এখন থেকে, এখন থেকে।
হ্যাঁ, ওলামা একরাম কবে করবেন? এক খিলি পান খাওয়ার টাইমে কিন্তু ছয় তসবি শেষ করা যেত। আর লাগবে, আমার লাগবে না, এটা দিলে আমার কাছে। এক খিলি পান খাওয়ার টাইমে কিন্তু ছয় তসবি শেষ করা যায়। এক খিলি পান খাইতে কত মিনিট লাগে আমার জানা নাই, কয় মিনিট লাগে? শুরু শেষ পনেরো বিশ মিনিট লাগে কিনা? হ্যাঁ লাগে না? পনেরো বিশ মিনিট লাগে না? কোন না, কমপক্ষে কত মিনিট লাগে? চার পাঁচ মিনিট। হ্যাঁ, এটা কি ডিজিটাল পান নাকি না? এটা কি ডিজিটাল খানা না কি হয়? তাইলে এক নাম্বার আল্লাহ রসুল সবক দিয়েছেন সুবহানাল্লাহ একশো বার, দুই নাম্বার সবক দিয়েছেন আলহামদুলিল্লাহ একশো বার, তিন নাম্বার সবক দিয়েছেন আল্লাহু আকবার একশো বার, চার নাম্বার রসুল বলেন ওয়াহাল্লিলি মিআতা তাহলিলা, প্রতিদিন একশো বার পড়বা লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। রাসূল বলেন ফাইন্নাহা তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদি, যদি প্রতিদিন একশো বার কালেমায়ে তয়্যিবা পড়ো এটা জমিন আর আসমানের খালি জায়গাটা নেকি দ্বারা ভরে দেবে। পড়বো তো? কবে পড়বেন? মৌতের আগে না মৌতের পরে? আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। রব্বুল আলামিন বলেন মুমিনদের এখনো কি সময় হয়নি জিকিরের জন্য দিলটা নরম করার? সুবহানাল্লাহ। এখনো কি সময় হয়নি? আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ, জিকিরের জন্য দিলটা নরম করার এখনো কি সময় হয়নি? বলেন না হয়েছে।
হয়েছে।
কখন হয়েছে? হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক, বিখ্যাত তাবেঈ হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ, তিনি তার জওয়ান আমলে ছোটবেলায়, তিনি বুড়ো বয়সে পড়তে গেছেন, জওয়ান আমলে ছোটবেলায় জওয়ান আমলে তিনি আগে তবলা বাজায় বাজায় গান গাইতেন। হযরত আব্দুল্লাহ পাহাড়ের উপরে উঠে তবলা বাজায় বাজায় গান গাচ্ছিলেন। হঠাৎ করে তবলাটা নষ্ট হয়ে গেল। তবলা নষ্ট হওয়ার পরে তিনি তবলা ঠিকঠাক করে আবার টান মারলেন, তবলা থেকে আওয়াজ বের হইল, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। হে মুমিন, তোমার জন্য জিকিরের জন্য দিলটা নরম করার এখনো কি সময় হয়নি? সুবহান। কোত্থেকে আওয়াজ বাইর হয়েছে? তবলা থেকে। কেউ কেউ বলেন পাহাড় থেকে, গাছ থেকে একটা পাখি আওয়াজ দিছে, আর কেউ কেউ বলেন সরাসরি তবলা থেকে আওয়াজ বের হয়েছে। তিনি বললেন এটা কোনো গতানুগতিক ঘটনা হয়তোবা, তিনি এটা বুঝেন নাই, গতানুগতিক ঘটনা। তিনি মনে করলেন তবলা ঠিক হয় নাই, আবার তবলা ঠিকঠাক করে আবার টান মারলেন, আবার একে আয়াত, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ, জিকিরের জন্য দিলটা নরম করার এখনো কি সময় হয়নি? এবারও মনে করলেন গতানুগতিক কোনো ঘটনা, আবার তবলা ঠিকঠাক করে টান মারলেন, আবার আয়াত বের হলো। এবার তিনি বুঝে গেলেন না না না, এটা কোনো গতানুগতিক ঘটনা নয়, এটা রব্বুল আলামিনের পক্ষ থেকে ইশারা। তবলাটা আছাড় দিয়ে ভেঙে ফেললেন আর সঙ্গে সঙ্গে জবাব দিলেন, আল্লাহ ইয়া রব্বি, আল্লাহ ইয়া রব্বি, পরওয়ারদিগার আলম এখনই সময়। কি বলছেন বলেন? এখনই সময়। বলেন কি বলছে? এখনই সময়। আপনারাও বলেন এখনই সময়। জওয়ানরা বলো এখনই সময়, বুড়োরা বলেন এখনই সময়, ওলামায়ে উম্মত বলেন এখনই সময়, ছাত্ররা বলো এখনই সময়। কখন সময়? আবার বলেন আলাম ইয়ানে, এখনই সময় জিকির করার। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। কমপক্ষে দিনে একশো বার, রাতে একশো বার করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। এরপরে আরেকটা সবক, কমপক্ষে প্রতিদিন একশো বার করবো, কমপক্ষে প্রতিদিন একশো বার দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার পড়বো, সঙ্গে সঙ্গে দশটা রহমত দিবে, একবার পড়বো সঙ্গে সঙ্গে দশটা নেকি দিবে, একবার পড়বো সঙ্গে সঙ্গে দশটা গুনাহ মুছে দিবে, একবার পড়বো সঙ্গে সঙ্গে আমার দাম দশ গুণ বুলন্দ হবে। কয়টা বলছি? আমার কিতাব আছে ফাজাইলে দুরুদ, সাতান্নটা ফজিলত আমরা লিখছি আলহামদুলিল্লাহ। কয়টা ফজিলত লিখছি? শুধু আমার আমার কিতাব আছে দুরুদ শরীফের ফজিলত, কখনো নিয়ে নেবেন। আমার কিতাব আছে জিকির কি ও কেন, কখনো নিয়ে নেবেন। জিকির কি ও কেন বলেন। আমার কিতাব আছে আর তাকওয়া, তাকওয়া শুধু নাম আছে তাকওয়া, তাকওয়া এই একটা কিতাব আছে, যদি কখনো সুযোগ থাকে নিয়ে নেবেন। আমাদের কিতাব আছে আল ওয়াবিলুস সাইয়্যিব ফিল কালিমিত তাইয়্যিব, কখনো সুযোগ থাকলে নিয়ে নেবেন। আল্লাহ তৌফিক দান করেন। আমার মাদ্রাসায় প্রতি ইংরেজি মাসের শেষ শনিবারে জিকিরের মজলিস হয়, কখনো সুযোগ থাকলে শরীক হবেন।
আর প্রত্যেক ইংরেজি মাসের প্রথম শুক্রবারে নোয়াখালী জেলা জামে মসজিদে জিকিরের মজলিস হয়, কখনো পারলে শরীক হবেন, বলেন না ইনশাআল্লাহ। আগামীকাল <clears throat> মাগরিব থেকে এশা। এজন্য জিকিরে অভ্যস্ত যদি একটা জিহ্বা নসিব হয়ে যায়, জিকিরে অভ্যস্ত একটা দিল যদি নসিব হয়ে যায়, জিকিরে অভ্যস্ত যদি একটা জিহ্বা নসিব হয়ে যায়, আল্লাহর কসম রব যেন দো জাহানের সৌভাগ্যের চাবি তোমার হাতে তুলে দিবে। এজন্য কমপক্ষে প্রতিদিন একশো বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে কমপক্ষে একশো বার প্রতিদিন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এটার উপরে আমার আলাদা আলাদা কিতাব আছে, আলাদা শুধু ইস্তেগফারের ফজিলত, ইস্তেগফারের ফজিলত পারলে নিয়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ পড়েন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এটাকে একসাথে বলে ছয় তাসবিহ। একসাথে কত তাসবিহ বলে?